নারী স্বাস্থ্য শুধু শারীরিক সুস্থতার বিষয় নয়, এটি মানসিক, সামাজিক ও প্রজনন স্বাস্থ্যের সাথেও ঘনিষ্ঠভাবে সম্পর্কিত। সুস্থ নারী পরিবার ও সমাজের শক্তি হয়ে ওঠে, কিন্তু দারিদ্র্য, সচেতনতার অভাব, সামাজিক কুসংস্কার ও অপুষ্টি নারীর স্বাস্থ্যের বড় বাধা। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা, সুষম খাদ্য, মানসিক স্বাস্থ্যের যত্ন এবং প্রজনন স্বাস্থ্য বিষয়ে সচেতনতা নারীর জীবনমান উন্নত করে। কিশোরী বয়স থেকে শুরু করে মাতৃত্ব ও বয়োবৃদ্ধ প্রতিটি ধাপে বিশেষ যত্নের প্রয়োজন। তাই নারী স্বাস্থ্য রক্ষা ও উন্নয়ন ব্যক্তিগত নয়, বরং সামাজিক ও জাতীয় উন্নয়নের অন্যতম প্রধান শর্ত। স্বাগত Nobel life twenty eight presents নারী স্বাস্থ্য রেনাটা অনুষ্ঠানে। আপনাদের সাথে আছি আমি ডাক্তার ফারজানা আলী। আজ আমাদের আলোচনার বিষয় বন্ধ্যাত্বের কারণ, চিকিৎসা ও প্রতিকার। আলোচনা করতে আমাদের সাথে ইউনাইটেড মেডিকেল কলেজ হাসপাতালের এর প্রসূতি, স্ত্রীরোগ ও বন্ধ্যাত্ব বিশেষজ্ঞ প্রফেসর ডাক্তার সুমাইয়া বারী। দর্শক, স্ক্রিনে দেখানো নম্বরে আপনারাও ফোন করতে পারেন, জেনে নিতে পারেন চিকিৎসকের পরামর্শ। ম্যাম, স্বাগত জানাচ্ছি আমাদের আজকের পর্বে। কেমন আছেন?
অসংখ্য ধন্যবাদ ফারজানা তোমাকে। আজকে এই বিশেষ দিনে আমরা একটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার নিয়ে কথা বলতে যাচ্ছি, যেটা আশা রাখি আমাদের সকল দম্পতিদের জন্য অত্যন্ত কার্যকর হবে।
ম্যাম, আমরা কিন্তু জানি ডাব্লিউএইচওর তথ্য অনুযায়ী পুরো বিশ্বে কিন্তু সতেরো দশমিক পাঁচ শতাংশ দম্পতি বন্ধ্যাত্বের সমস্যায় ভুগছেন। বাংলাদেশে এর হার নারীদের ক্ষেত্রে কিন্তু পনেরো শতাংশে। একটু জানতে চাই যে ঠিক কত বছর পর একটা দম্পতি বন্ধ্যাত্বের সমস্যায় ভুগছেন বলে আমরা চিহ্নিত করি?
হুম, খুব সুন্দর একটা প্রশ্ন করেছো এবং একটা খুব সুন্দর পরিসংখ্যানও তুমি উপস্থাপন করেছো। এখানে আমি যেটা বলতে চাচ্ছি যে দেখো, তুমি কিন্তু নারীদের কথাটা বলেছো, কিন্তু আসলে এই বন্ধ্যাত্ব সমস্যাটা কি শুধুই নারীদের? তা কিন্তু নয়। আসলে বন্ধ্যাত্ব সমস্যাটা একটি দম্পতির, দম্পতি মানে সেখানে নারী পুরুষ দুজনেই কিন্তু আছে। এবং আমরা একটি দম্পতি যদি একটা প্রথম এক বছর তারা রেগুলার তাদের যে পিরিয়ডটাতে প্রেগনেন্সি আসার, কনসিভ করার চান্স আছে, সেই পিরিয়ডটাতে তারা আনপ্রোটেক্টেড সেক্স করার পরেও যদি দেখে তারা কনসিভ করছে না, তখন কিন্তু তা আমরা তাদেরকে বলবো যে দম্পতির হয়তো বন্ধ্যাত্ব সমস্যা থাকতে পারে। এই কথাটা বলার একটাই উদ্দেশ্য, এখানে কিন্তু নারী পুরুষ দুজনেরই একটা ব্যাপার আছে যেটার কারণে বন্ধ্যাত্ব হতে পারে। কাজে এখানে শুধু নারীদের বলাটা আমরা মানতে চাচ্ছি না, কারণ আমরা চাচ্ছি যে বন্ধ্যাত্ব সমস্যায় ভুগছে এমন দম্পতিরা তারা নারী পুরুষ স্বামী স্ত্রী দুজনেই একসাথে আসুক এবং একসাথেই তারা তাদের সমস্যার কথা শেয়ার করুক। এবং এক বছর তারা যেমন, কেন এটা বলছি যে একটি নারীর তার মাসিকের যদি রেগুলার থাকতে পারে, ইরেগুলার থাকতে পারে, এই সময় তার যে ওভুলেশন পিরিয়ডটা, সেই পিরিয়ডে তাদের মেলামেশাটা হচ্ছে কিনা। যেমন আমি একটা এক্সাম্পল দিয়ে বলতে চাই, স্বামী একটা আর্মিতে জব করে, সে আসলে এক বছরে ঠিক যে টাইমগুলোতে স্ত্রীর সাথে মেলামেশা করার জন্য এসেছে, সে টাইমটা আসলে তার ওভুলেশন পিরিয়ড ছিলই না, তাহলে সে কিভাবে কনসিভ করবে, রাইট? তো এইভাবেই ব্যাপারগুলো আসলে দুজনের সাথে আলোচনা করে একটা সমাধানের পথ বেছে নেওয়া।
একটু বর্তমানে প্রেক্ষাপট সম্পর্কে জানতে চাই, বর্তমানে বন্ধ্যাত্বের হার কি বাড়ছে এবং এর পেছনে কারণ কি?
হ্যাঁ, এই এই জন্যই আমরা বলছি যে দেখো, তুমি প্রবাবলি অনেকগুলো প্রোগ্রাম করছো, তাই না? আমাদের বন্ধ্যাত্ব সমস্যা, বন্ধ্যাত্ব যারা আমরা কাজ করছি বন্ধ্যাত্ব নিয়ে, তাদেরকে নিয়ে। কেন আসলে আমাদের দেশে আমরা শুধু সারা বিশ্বে না, বিশেষ করে আমাদের দেশেও আমরা অনেক বেশি কিন্তু বন্ধ্যাত্ব সমস্যায় পাচ্ছি আমাদের রুটিন প্র্যাকটিসে। তাহলে এখান থেকে আমার মনে হচ্ছে যে বন্ধ্যাত্ব সমস্যা বাড়ছে। আবার এমনও হতে পারে অ্যাওয়ারনেস বাড়ছে, ডায়াগনোসিস বাড়ছে, কিন্তু এই বন্ধ্যাত্ব সমস্যা আগেকার দিনে তো এত ছিল না। ডেফিনেটলি এখন যে এনভায়রনমেন্টাল চেঞ্জ, তারপরে খাদ্যাভ্যাস যেটা থাকছে, সেডেন্টারি লাইফস্টাইল, এই সব কিছুর সাথে কিন্তু দেখা যাচ্ছে যে বন্ধ্যাত্ব জড়িত। যদিও মনে হচ্ছে বন্ধ্যাত্ব কোনো রোগ কি না, সেক্ষেত্রে সবাই খুব ভিতরের জিনিসপত্র চিন্তা করছে, কিন্তু এই স্বাভাবিক জীবনযাত্রা, চলাফেরা, খাওয়া দাওয়া, এগুলোও যে বন্ধ্যাত্ব কারণ হতে পারে সেটাও কিন্তু খুব জানা দরকার। এবং আমাদের এই যে লাইফস্টাইল চেঞ্জ, যেমন আমরা আজকাল মেয়েরা কি হচ্ছে, আমরা বলছি তিরিশের আগেই যেন একটা বেবি হয়ে যায়, কিন্তু তারা কি করছে অনেক সময় তারা তাদের ক্যারিয়ার, তাদের পড়াশোনা এগুলো সব শেষ করতে করতে প্রথম বাচ্চা নিতেই কিন্তু তিরিশ বছর পার করে ফেলছে।
দেরি করে ফেল।
এতে করে কি হচ্ছে, তিরিশ বছরে তার ওভারিয়ান রিজার্ভ যেটা সেটা কমে যাচ্ছে, তার হয়তো বা থাইরয়েডের প্রবলেম হচ্ছে, তার ডায়াবেটিস হচ্ছে, প্রেশার হচ্ছে। কাজে এগুলোর কারণে কিন্তু তার দেখা যাচ্ছে প্রেগনেন্সি বা কনসিভ করাটা আগের মতো সহজ হচ্ছে না, একটু জটিল হয়ে যাচ্ছে।
অনেক সময় দেখা যায় যে অনেক নারী বা আমাদের মেয়েদের হরমোনজনিত বিভিন্ন রকমের সমস্যার কথা কিন্তু বলে। হরমোনজনিত সমস্যা কোনোভাবে বন্ধ্যাত্বকে প্রভাবিত করছে কিনা?
হুম, খুবই সুন্দর একটা কথা বলেছ যে আমি এখানে বলতে চাচ্ছি যে আবারও আমি নারী পুরুষ দুজনের কথাই বলবো। যেমন আমি এর আগের যে এক্সাম্পলটা দিচ্ছিলাম সেখানে কিন্তু আমি বলতে চাই যে আমরা এখন যখন বন্ধ্যাত্ব সমস্যা আসছে এক, একটি দম্পতি, আমরা কিন্তু পরীক্ষা করতে গিয়ে দেখছি আগে যেমন বলতাম যে নারীদের সমস্যাটা বেশি, কিন্তু এখন কিন্তু পুরো ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট হয়ে গেছে পার্সেন্টেজে হিসাব করলে। ঠিক যে পরিমাণ নারীদেরও সমস্যা, ঠিক সে পরিমাণ পুরুষের সিমেন্ট কোয়ালিটিরও প্রবলেম থাকছে। তাহলে এটাকেও কিন্তু ফোকাস করতে হবে। তাহলে এই হরমোন সমস্যা শুধু নারীর নয়, নারী পুরুষ উভয়েরই হতে পারে। কিন্তু দেখা যাচ্ছে নারীদের ক্ষেত্রে আমরা হাইপোথাইরয়েড বলি, সাবক্লিনিক্যাল হাইপোথাইরয়েডিজম, এটা আমাদের দেশে আমরা প্রচুর নারীদের পাই, যেটা কিন্তু তার বন্ধ্যাত্বের একটি কারণ হয়ে দাঁড়াতে পারে। তারপর হাইপার প্রোল্যাকটিনেমিয়া, অনেক সময় অনেক নারী আছে রুচি হচ্ছে না, সেটার কারণে এমন কিছু মেডিকেশন খাচ্ছে, সেটার কারণে তার বডির প্রোল্যাকটিন লেভেল বেড়ে গেল, সেটা তার ওভুলেশন হতে দিচ্ছে না, এরকম একটা প্রবলেম হতে পারে। ঠিক তেমনি এই যে আমরা বলছি যে পুরুষের জিনিসটা আমার দেখতে হবে, আমরা আজকাল অনেক ইয়াং এজে পুরুষদের ডায়াবেটিস পাই, যেটা সে নিজেও জানে না তার আনডায়াগনোসড ডায়াবেটিস। ডায়াবেটিসও কিন্তু একটা হরমোনাল প্রবলেম। তাহলে সেই ডায়াবেটিস থেকেও কিন্তু সেই পুরুষের সিমেন কোয়ালিটিটা খারাপ হতে পারে, তার স্পার্ম কাউন্ট কম হতে পারে, স্পার্মের চেহারাগত প্রবলেম হতে পারে এবং তার এই যে মেলামেশা করার ইচ্ছা আগ্রহ সেটা কমে যেতে পারে। দেখা যাচ্ছে যে অনেক সময় এসে কিন্তু আমাদেরকে বলে যে ম্যাডাম ঠিক যে টাইমে মেলামেশা করা দরকার আমার স্বামী ঠিক ওই মুহূর্তে থাকতে পারছে না। এটাও কিন্তু একটা বিশাল কারণ হয়ে যেতে পারে। এবং সেক্ষেত্রে কিন্তু শুধু নারীর যে হরমোন অ্যানালাইসিস করে আমরা সমাধান করতে পারবো ব্যাপারটা তা না, পুরুষের কোনো হরমোনজনিত সমস্যা আছে কিনা সেটাও আমাদেরকে দেখতে হবে।
সমস্যা দেখতে হবে। আরেকটি বিষয় একটু বলতে চাই যে অনেক আমাদের নারীদের মধ্যে কিন্তু অনিয়মিত মাসিকের সমস্যা কিন্তু ভুগছেন, এখন কিন্তু প্রায়শই দেখা যাচ্ছে।
হুম
অনিয়মিত মাসিকের সমস্যায় যারা ভুগছেন তাদের এই বন্ধ্যাত্বের সমস্যা হওয়ার কোনো প্রবণতা আছে কিনা বা ঝুঁকি কেমনটা আছে?
হুম হ্যাঁ, খুব সুন্দরভাবে প্রশ্নটা তুমি উপস্থাপন করেছো ফারজানা, যে অনিয়মিত মাসিক। তাহলে দেখো, একটি মেয়ে যখন শিশু থেকে কিশোরী হবে, কিশোরী থেকে তার রিপ্রোডাক্টিভ লাইফে আসবে, আমরা ধরেই নিচ্ছি যে তার মাসিকটা মাসে মাসে হবে এবং মাসে মাসে মাসিক হওয়া মানে আমরা একটু শিওর হয়ে নিচ্ছি যে মেয়েটার মাসে মাসে ওভুলেশন হচ্ছে, সো that এই মেয়েটা একটু গর্ভধারণে তেমন কোনো সমস্যা হবে না। কিন্তু এটাই অনিয়মিত হয়ে যাচ্ছে, এটার পিছনে তাহলে কারণ কি কি? আমরা প্রথমেই বলছিলাম যে কিছু হরমোনজনিত কারণে, যেমন হাইপোথাইরয়েড, হাইপারপ্রোল্যাকটিনেমিয়া, এগুলোর কারণে মাসিকটা অনিয়মিত হতে পারে। আর কি হতে পারে দেখবা, আমরা দু ধরনের দুটো গ্রুপে আমরা আজকাল মেয়েদের পাই। একটা হচ্ছে খুব বেশি ডায়েটিং করে একেবারে এমন স্লিম হয়ে গেল যে অতিরিক্ত স্লিম হয়ে গেল ঠিকই, কিন্তু তার বডিতে এই যে হরমোনাল একটা ব্যালেন্স থাকা দরকার যেটা তার রিপ্রোডাক্টিভ ফাংশনটাকে ভালো রাখবে, সেই হরমোনের কিন্তু একটা গরমিল হয়ে গেল। সেক্ষেত্রেও কিন্তু একটি মেয়ে যদি বলে আমি আগে ছিয়াশি কেজি ছিলাম, আমি কমে এখন ছাপ্পান্ন কেজিতে চলে এসেছি উইদিন সিক্স মান্থস, এটা কিন্তু অ্যাকসেপ্টেবল না। তাহলে অতিরিক্ত ডায়েটিংয়ের কারণেও যেমন একটি মেয়ের অনিয়মিত মাসিক হতে পারে, আবার কোনো মেয়ে এসে বলল আমার আগে ফর্টি সিক্স কেজি ছিল, আমি আসলে ওভাবে খেয়াল করি না, আমার এখন সেভেন্টি সিক্স হয়ে গেছে ওজন। তাহলে অতিরিক্ত ওজনও কিন্তু একটি মেয়ের অনিয়মিতর কারণ হতে পারে।
কারণ আরেকটি বিষয় একটু জানতে চাই, এখন কিন্তু অনেকেই ওভারিয়ান টিউমার বা হচ্ছে ইউটেরাসের টিউমার এই সমস্যাগুলোতে ভুগছেন। আরেকটি রোগ হচ্ছে পিসিওস, এই পিসিওএস কোনোভাবে দায়ী বলে গুণে, মানে অনেকেই আছে যে পিসিওএস আছে, পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম যেটা বলে ভুগছে, সে কিন্তু চিন্তায় পড়ে যায় যে পরবর্তীতে তার বন্ধ্যাত্বের সমস্যা হতে পারে কিনা।
হবে কিনা। হুম হুম।
এই বিষয়ে একটু জানতে চাই।
আচ্ছা, প্রথম আমাদের যেহেতু এটা আমাদের সাধারণ জনগণ দেখছে, তাদের জন্য আমাদের একটা মেসেজ যে অনেকেই বদ্ধ ধারণা থাকে আমার জরায়ুতে একটা টিউমার আছে, আমি বোধহয় গর্ভবতী হতে পারবো না। ব্যাপারটা আসলে সম্পূর্ণই ভুল, কারণ জরায়ুতে মেয়েদের দু ধরনের টিউমার হতে পারে, একটা আমরা ফাইব্রয়েড বলি আর একটা অ্যাডিনোমায়োসিস বলি। ডেফিনেটলি এই দুটো টিউমার থাকার কারণে তার হয়তো বা প্রেগনেন্সি আসতে সময় নিতে পারে, কিন্তু কখনোই হবে না এই নেগেটিভিটি থেকে কিন্তু তাকে সরে আসতে হবে। আমার প্রচুর রোগী আছে যাদের বড় বড় অনেকগুলো ফাইব্রয়েড, তার মধ্যেও কিন্তু বেবি হয়েছে সাকসেসফুলি এবং আলহামদুলিল্লাহ প্রেগনেন্সি সে তারা কনসিভ করেছে ন্যাচারালি, এমনও হয়েছে। আর একটা হচ্ছে অ্যাডিনোমায়োসিস, অ্যাডিনোমায়োসিসের কেসও আমরা অনেক পাই। এই দুই ধরনের জরায়ুর টিউমার, যেটাকে আমরা ফাইব্রয়েড বলছি, অ্যাডিনোমায়োসিস বলছি, তাদের মাসে মাসে মাসিকের সময় অতিরিক্ত ব্লিডিং হচ্ছে, ব্যথা হচ্ছে, এই সমস্যাগুলো যে নিয়ে যখন আসছে, আমরা কিন্তু এগুলো সাধারণ কিছু মেডিকেশন দিয়েই কন্ট্রোল করে দেন তাদের কনসিভ করাতে পারি। তাহলে এই ধারণা থেকে সরে আসতে হবে যে জরায়ুর টিউমার থাকলেই এটা বন্ধ্যত্বের কারণ হবে, আমার বাবু হবে না, এরকম কোনো ধারণা নিয়ে বসে থাকা যাবে না। দ্বিতীয়, তুমি বলছিলে ওভারিয়ান টিউমার। ওভারিয়ানের ক্ষেত্রে আমরা দুটো জিনিস নিয়ে আজকাল খুবই কনসার্ন, তুমি অলরেডি একটা মেনশন করেছো, একটা হচ্ছে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, আরেকটা হচ্ছে আমরা বলি এন্ডোমেট্রিওসিস বা চকলেট সিস্ট। এই ওভারিতে সিস্ট, অথবা অনেক সময় রোগী কিন্তু এমনও করে আমাদেরকে এসে বলে, ম্যাডাম আমার তো ওভারিতে সিস্ট আছে। দেখো, আমাদের মেয়েদের মাসিকের একটা নির্দিষ্ট সময়ে ওভারিতে কিন্তু সিস্ট থাকতে পারে, যেটা নর্মাল ফিজিওলজিক্যাল। তাহলে ও মাসিকের কোন পিরিয়ডে সনোগ্রাফিটা করেছিল সেটাও আমার জানতে হবে, কারণ একটা ফিজিওলজিক্যাল সিস্টকে নিয়ে সে যদি ধারণা করে বসে থাকে যে এই সিস্টের কারণে তার বাবু হচ্ছে না, ব্যাপারটা ঠিক না। আবার পলিসিস্টিক ওভারি, এখানে যেটা হচ্ছে যে আমরা যদি বলি একটা মুরগি কি হয়, তার একটা ডিম পাড়ছে, কিন্তু এই ডিম পাড়া মুরগি আমরা জবাই করলে অনেক সময় ভিতরে কি থাকছে, ছোট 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 অনেকগুলো ডিম থাকছে যেগুলো ম্যাচিওর না। ঠিক তেমনি মেয়েদের ক্ষেত্রেও দেখা যাচ্ছে যে পলিসিস্টিক ওভারিতে যারা থাকছে তাদের হরমোনাল ইমব্যালেন্সের কারণে একটি ম্যাচিওর ওভা বা ডিম তৈরি হতে পারছে না, যার কারণে এই মেয়েটা কিন্তু প্রথমেই সমস্যা নিয়ে আসছে, ম্যাডাম আমার মাসিক অনিয়মিত হচ্ছে, তাই না, দুই মাস তিন মাস ছয় মাস পরও হচ্ছে। তাহলে এইগুলোর ক্ষেত্রে কিন্তু আমাদের মেডিকেশন দিয়ে তার লাইফস্টাইল মডিফিকেশন, তার ওয়েট রিডাকশন এবং তাকে ওভুলেশন ইনডিউসিং মেডিসিন দিয়ে তাকে সাকসেসফুলি প্রেগনেন্সি আনা যাচ্ছে।
সম্ভব। ম্যাম, আরও বিস্তারিত শুনবো, সময় হয়েছে একটা বিরতির।
দর্শক, নিচ্ছি Nobel light twenty eight presents নারী স্বাস্থ্য রেনেটার একটি বিরতি, সাথেই থাকুন। আবারও স্বাগত ডিবিসি নিউজের সাপ্তাহিক আয়োজন স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান Nobel light twenty eight presents নারী স্বাস্থ্য রেনেটা। আজকে আলোচনার বিষয় বন্ধ্যাত্বের কারণ, চিকিৎসা ও প্রতিকার। আলোচনায় আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত আছেন ইউনাইটেড মেডিকেল কলেজ এর হাসপাতালের প্রসূতি, স্ত্রীরোগ ও বন্ধ্যাত্ব বিশেষজ্ঞ প্রফেসর ডাক্তার সুমাইয়া বারী। ম্যাম, আমরা বিরতির পূর্ব মুহূর্তে কিন্তু কথা বলছিলাম যে কি কি কারণগুলো, একটু জানতে চাই যে বন্ধ্যাত্ব রোগ নির্ণয়ে কি কি ধরনের পরীক্ষার প্রয়োজন পড়ছে।
হুম তাহলে এখানে দেখো, যখন একটি কাপল দেখছে যে তাদের ন্যাচারালি কনসিভ করছে না, তখনই তারা আমাদের কাছে আসছে, এবং যখন আসছে তখন কিন্তু আমরা অবশ্যই কিছু খুব গ্রস আর কি কিছু পরীক্ষা করি। আমরা যেমন একটা ট্রান্সভ্যাজাইনাল সোনোগ্রাফি করে দেখি তার ইউট্রাসে বা ওভারিতে কোনো প্রবলেম আছে কিনা, অথবা তার হরমোনাল কোনো প্রবলেম আছে কিনা। খুব সিম্পল কিছু হরমোন, থাইরয়েড, প্রোল্যাকটিন এগুলো দেখছি, এবং তার ব্লাড সুগারটা দেখছি, because আমরা আজকাল অনেক আনডায়াগনোসড ডায়াবেটিস পাচ্ছি, যেটা একেবারে দেখা যাচ্ছে অনেক খারাপ অবস্থা, এইচবিএওয়ানসি অনেক বেশি হয়ে আছে, যেটার কারণে তার হয়তো বলছে ম্যাডাম আমার প্রেগনেন্সি এসে সেটা সিক্স টু এইট উইকসে অ্যাবর্শন হয়ে যাচ্ছে, হ্যাঁ এরকম ব্যাপারগুলো হচ্ছে। তো সেই ক্ষেত্রে আমরা তখন সেগুলো ইভ্যালুয়েট করছি। আর এদিকে অবশ্যই হাজব্যান্ডের সিমেন অ্যানালাইসিসটা করতে হবে, কারণ অনেক সময় আমাদেরকে এসে বলছে না ম্যাডাম আমার হাজব্যান্ড ফিজিক্যালি একেবারেই ফিট, তার কোনো প্রবলেম নাই। আসলে সিমেন কোয়ালিটির উপর একটি পুরুষ দেখতে এক্সটার্নালি কেমন তার সাথে কিন্তু কোনো সম্পর্ক নেই। সাধারণত দেখা যাচ্ছে একেবারেই ফিজিক্যালি ফিট, তাদেরও সিমেন্ট কোয়ালিটিতে কাউন্টে প্রবলেম থাকতে পারে। কাজে এগুলো হচ্ছে খুবই বেসিক করলাম। এখন এগুলো সব ভালো থাকলে আমরা কিছু সামান্য ওষুধ দিয়ে শুরু করছি, ওভুলেশন ইন্ডাকশন দিচ্ছি, তাকে টাইমড ইন্টারকোর্স করতে বলছি, যে টাইমটা তার ঠিক ওভুলেশন হচ্ছে, কারণ ওভুলেশনের পরবর্তী সময়ে twenty four to forty eight আওয়ার্সের মধ্যে ওভামটা নষ্ট হয়ে যায়। একটি পুরুষ মহিলার সাথে মেলামেশা করার পরে ফর্টি এইট আওয়ার্সের মধ্যে তার স্পামটা আর ভালো থাকে না তার ইয়েতে। এখন এই যে পুরুষের স্পামটা, সিমেন্টটা যোনিপথে যাওয়ার পর স্পাম কিন্তু ইউট্রাসের ক্যাভিটি থেকে টিউবে যাবে, সেখানে গিয়ে সে এগটাকে ধরবে। তাহলে এখানে একটা গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে যে তার এমনও হতে পারে যে টিউবে কোথাও ব্লক আছে। এখন টিউবের ব্লকও কিন্তু দেখা যাচ্ছে যদি ইউট্রাসের পাশের টিউব টিউবের ওই অংশ ব্লক থাকে, সেক্ষেত্রে যেমন স্পাম ওভামের কাছে পৌঁছাতে পারবে না, আবার ঠিক তেমনিভাবে টিউবে যেভাবে সে ওভামটা পিক আপ করে, এই পিক আপ ফাংশনটা টিউবের যে অংশ দিয়ে হয় সেখানেও কিন্তু ব্লক থাকতে পারে। সেটা কেন থাকতে পারে? অনেক সময় অনেক মহিলারা বিভিন্ন ইনফেকশন জনিত কারণে ভুগতে থাকে, তার টিবি হয়েছে আগে, অথবা তার দেখা গেল যে রিপিটেডলি জরায়ুর ইনফেকশন লেগে থাকে, সেক্ষেত্রে কিন্তু তার টিউব ব্লক হতে পারে। একটি অ্যাবর্শন করেছিল, একটি ডিএনসি হয়েছিল, এরকম একটা আমরা হিস্ট্রি পেয়ে থাকি। সেই ক্ষেত্রে টিউব টেস্টটা অবশ্যই জরুরি। সেই ক্ষেত্রে এই টিউব টেস্টের জন্য সাধারণ কিছু পরীক্ষা আছে, যেমন আমরা হিস্টেরোসালপিঙ্গোগ্রাফি করি, আমরা স্যালাইন ইনফিউশন সনোগ্রাফি করি। ইভেন যখন এগুলোতে ব্লক আসে আমরা ল্যাপ্রোস্কোপিক ইভালুয়েশন করি। কেন? এই দুটো পরীক্ষা তোমাকে শুধু আইডিয়া দিবে যে টিউবে ব্লক আছে কি নাই, আর ল্যাপ্রোস্কোপির মাধ্যমে কিন্তু আমরা অনেক সময় সেটা ছাড়িয়ে দিতে পারি, এবং হিস্টেরোস্কোপির মাধ্যমে আমরা টিউবাল ক্যানুলেশন করে সেই টিউবগুলোকে খুলে ন্যাচারালি সেই দম্পতিকে কনসিভ করাতে পারি।
আইডেন্টিফাই করতে পারি।
তো এই বেসিক পরীক্ষাগুলো করতে হবে। এবং পুরুষদের ক্ষেত্রে আজকাল পুরুষরা খুব IT related কাজ করছে, তারা মোবাইল ফোন সবসময় তাদের প্যান্টের পকেটে থাকছে, তারাও কিন্তু হ্যাঁ
আরো জানবো, একজন দর্শক আছেন আমাদের সাথে। দর্শক, নাম উল্লেখ করে আপনি প্রশ্নটি করুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি, প্রশ্ন করুন, আমরা শুনতে পাচ্ছি।
জি, আমি টিভিতে আপনাদের এই বিজ্ঞাপনটা দেখতেছি তো তো ম্যাডামের আমার একটা প্রশ্ন ছিল।
জি, সমস্যাটি বলুন।
হ্যাঁ, আমার ওদের বয়স ছাব্বিশ, আমাদের বিবাহিত বয়স আট বছর।
জি
তো বিবাহ বিয়ের ছয় মাস পরে একটা বেবি আসে আমাদের। তো পাঁচ মাস পরে টাইফয়েডে বেবিটা নষ্ট হয়ে যায়। হওয়ার পরে আপনার ডাক্তার বলছে যে রোগীর কন্ডিশন ভালো না, দুই বছর বাচ্চা নিয়েন না। তো আমরা সেভাবেই আপনার চলাফেরা করছি। এর মাঝেই আপনার অনিয়মিত মাসিকটা হয়ে গেছে।
হুম হুম
এখন ওষুধ ছাড়া মাসিক হয়ই না। কন্টিনিউ তিন মাসে একটা ডোজ খাই, তিন মাসই হবে, চার মাসে বন্ধ।
আপনার ওয়াইফের কি রিসেন্টলি খুব ওজন বৃদ্ধি হয়েছে?
আবার হ্যাঁ, ওজন আগে ছিল চুয়ান্ন কেজি, এখন ষাট প্লাস।
হ্যাঁ হুম, আমি সেটাই বলছি। তার মানে দেখুন অনেক কম সময়ের মধ্যে ওনার কিন্তু ওজনটা বৃদ্ধি হয়েছে। হ্যাঁ, তো ওজন বৃদ্ধি হওয়া কিন্তু অনিয়মিত মাসিকের একটি মূল কারণ, এবং এই ওজন বৃদ্ধির সাথে তার হরমোনের প্রবলেম থাকতে পারে, সেগুলো আর কি খুঁজে বের করে দেখতে হবে। এটা একটা ব্যাপার। এবং আমার মনে হচ্ছে যে আপনার ব্যাপারটা খুব বেশি গুরুতর না। আপনি যদি একজন ইনফার্টিলিটি বিশেষজ্ঞের, হ্যাঁ হ্যাঁ আমি সেটাই বলছি, অসুবিধা নাই, কারণ আমরা ওনাকে অবশ্যই হোপ দিব, কারণ আপনার কিন্তু একবার একটা কনসেপশন হয়েছিল, কিন্তু সেটা আবার নষ্ট হয়ে গেল।
মানে ওনারা কিন্তু আট বছরে বিবাহিত দম্পতি, নষ্ট হয়ে গেল।
হ্যাঁ, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার ওয়াইফ এবং আপনারও দুজনেরই একটু পরীক্ষা লাগবে। পরীক্ষা করে আমরা আবার আপনাদেরকে ওভুলেশন ইন্ডাকশন দিয়ে অথবা হরমোনাল প্রবলেম থাকলে সেটা কারেকশন করে, ইভেন আপনার সিমেন্ট কোয়ালিটিতে সিমেন্ট অনেক রকম প্রবলেম থাকে, কাউন্ট কম থাকতে পারে অথবা ওগুলোর মোটিলিটি কম, অথবা সেটা দেখতে নর্মাল ফর্ম না, সেগুলো কিন্তু আজকাল মেডিকেশন দিয়ে ঠিক করা যায়, সেগুলো করেও কিন্তু আমরা তাকে কনসিভ করাতে পারবো। এখানে ফারজানা একটু কথা বলতে চাই যে অনেকে আছে এরকম আট বছর, দশ বছর, চোদ্দ বছর লং টার্ম একটা হিস্ট্রি আছে, সেক্ষেত্রে পুরুষদের ক্ষেত্রে অ্যাস্থেনোজোস্পার্মিয়া, টেরাটোজোস্পার্মিয়া, বিভিন্ন এভাবে বিভিন্ন রকমের সিমেনের প্রবলেমের, স্পার্মের প্রবলেমের জন্য তাদের বন্ধ্যাত্ব হতে পারে। সেক্ষেত্রে কিন্তু এই অ্যাডভান্স যে আমাদের ইয়েগুলো চলে এসেছে, এআরটি প্রসিডিউরগুলো, সেখানে কিন্তু আমরা পেসা টেসা এরকম খুব ছোট ছোট মাইক্রোসার্জিক্যাল প্রসিডিউরের মাধ্যমে ভালো স্পার্মটা দিয়ে তাদেরকে প্রেগনেন্সি আনাতে পারি।
যে পদ্ধতিগুলো চলে আসছে।
এবং এই যে কিছু অবস্ট্রাকশন বা কাউন্ট কম, এগুলো ক্ষেত্রেও কিন্তু আইইউআই বলে একটা ইন্ট্রাইউটেরাইন ইনসেমিনেশন, সেটার একটা রোল আছে। এবং অ্যাজোস্পার্মিয়া বলছে যে স্পার্মের কোনো স্পার্মই নাই হাজব্যান্ডের সিমেনে, সেটা যদি অবস্ট্রাকটিভ ভ্যারাইটি হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু ওই পুরুষের সেই স্পার্মটা কালেক্ট করে আইভিএফ বা টেস্ট টিউব বেবির মাধ্যমেও কিন্তু তাদেরকে, দম্পতিকে হাসির মুখ ফোটানো যাচ্ছে। তো সেক্ষেত্রে আসলে আমাদের দেশে আজকে বন্ধ্যাত্বর সব ধরনের চিকিৎসা চলে এসেছে, দরকার শুধু কাপলদের এগিয়ে আসতে হবে, শুধু মহিলা না, শুধু নারী না, নারী পুরুষ দুজনকে আসতে হবে। একটি কাপলকে স্বামী স্ত্রী দুজনেই যদি আসে, তারা কথাগুলো শুনে এবং তাদের জন্য অবশ্যই একটি সলিউশনের পথ চলে আসবে।
অসংখ্য ধন্যবাদ ম্যাম। সচেতনতা দরকার এবং এক্ষেত্রে নারী পুরুষ অর্থাৎ দম্পতির উভয়েরই দরকার কমপ্লিট একটি পরিবার সম্পন্ন করার জন্য। ধন্যবাদ ম্যাম আমাদের সাথে সম্পৃক্ত হওয়ার জন্য। দর্শক, এই ছিল Nobel light twenty eight presents নারী স্বাস্থ্য রেনেটার আজকের পর্বে। ডিবিসি নিউজের সাথেই থাকুন।